তো গ্যারান্টি সহকারে। তো সমীর ভাই, আপনার কাছ থেকে যদি কোনো ভাই ইজি বাইক কিনে ধরেন 2 মাস 3 মাসের ভিতরে যদি কোনো battery ট্যাটারির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি battery চেঞ্জ করে দেবো অবশ্যই, 100%।
চেঞ্জ করে দেবেন। দেখা গেছে একজন গাড়ি বগুড়া নিয়ে গেছে, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, যদি বলে আমার এমটা চেঞ্জ করে দেবো, আপনি একটা battery চেঞ্জ করতে যা টাকা লাগে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে যদি ওইখান থেকে নষ্ট হয় ওখানে চেঞ্জ করার খরচ দিয়ে দেবেন, আর যদি সে কোরিয়ার আপনাদের কাছে পাঠায় সেক্ষেত্রে আপনিও চেঞ্জ করে পাঠিয়ে দিতে পারবেন।
আমি চেঞ্জ করে দেবো, আমি চেঞ্জ করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 26, নাম্বারে কল করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম সমীর ভাইয়ের এখানে ইজি বাইকের ভিডিও নিয়ে অনেকদিন পরে। তো যারা সেকেন্ড হ্যান্ডের ভিতরে ইজি বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন, তারা কিন্তু অবশ্যই রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে আপনারা আসতে পারেন। এখানে ঘর ভর্তি বাইক রয়েছে, যাদের যে বাইক লাগবে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এখানে এসে বাইকগুলো দেখতে পারেন বা কিনতে পারেন, ঠিক আছে? তো পুরাতনের ভিতরেও অনেক গাড়ি রয়েছে, অনেক সময় অনেক খুঁজে থাকে। বাইরে এখানে কিন্তু autobike 1 লাখ টাকা থেকে শুরু করে, মানে 1 লাখ টাকা না, 65,000 টাকা থেকে শুরু করে ইজি বাইক আপনারা 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত ইজি বাইক পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো? শীত লাগছে নাকি?
হ্যাঁ ভালো। না, শীত তো অবশ্যই লাগছে।
আচ্ছা, তো ভাই কিন্তু ইউটিউব চ্যানেল খুলেছে আরাফাত এন্টারপ্রাইজ নামে, আপনারা ওইখান থেকে এখানে কিন্তু আরাফাত এন্টারপ্রাইজ নাম বললেই কিন্তু ইউটিউব ভাইকে আপনারা পেয়ে যাবেন। তো ভাই আজকে কয়টা গাড়ি দেখবো?
আছে 12-13টা আছে
12-13টা গাড়ি আছে। আছে কি কমে দিয়ে দেবেন তো?
অবশ্যই।
আচ্ছা, সবার আগে কোনটা দেখবো?
ওই নতুনটাই দেখান সবাই।
আচ্ছা, এটাতে শুরু করি। এটা হচ্ছে লাল কালারের ইজি বাইক, 2022-এর মডেল, 2022-এর মডেলের লাল কালারের ইজি বাইক।
লাল ফাইনাল 22 সালের গাড়ি,
এই বাইকটা কত টাকা চাচ্ছেন?
1,65,000 টাকা।
1,65,000 টাকা দাম চাচ্ছেন। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই
আজকে একটু ছাড় দিয়ে দেন, ছাড় দিয়ে দেন।
একবার ফিক্স দাম পড়বে 1,60,000 টাকা।
1,60,000, আর একটু কমান যায় না?
1,60,000 টাকা।
দর্শক, 1,60,000 টাকায় হলে ইজি বাইক পেয়ে যাবেন। এখানে কিন্তু ঢোল বক্স আছে, ফ্যান আছে, এবং প্রত্যেকটা গাড়ির সঙ্গে কিন্তু charger কাগজ পেয়ে যাবেন, এবং প্রত্যেকটা গাড়ির সাথে কিন্তু 4টা টায়ার পেয়ে যাবেন, ঠিক আছে? তো গাড়িটার কিন্তু কন্ডিশন ভালো আছে পুরাতনের ভিতরে। তো যারা টাকা ইনকাম করতে চাচ্ছেন ইজি বাইক কিনে, তারা কিন্তু বাইরে এখানে এসে কিন্তু ইজি বাইক কিনতে পারেন। আর এটা হচ্ছে পাতা কালারের ইজি বাইক, এটাও 22-এর মডেল। বা এটা কত সালের মডেল বললেন?
এটা 22 সালের গাড়ি।
এটাও 22-এর মডেল, পাতা কালারের গাড়ি। আর সম্পূর্ণ গাড়ি কিন্তু বাইরে এখানে ডেকোরেশন মানে কাজ কাম করা রয়েছে, নিয়ে আপনারা চার্জ দিয়ে কিন্তু রোডে নামাইতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই।
তো এই বাইকটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা 1,65,000 টাকা দিচ্ছে।
1,65,000 টাকা চাচ্ছেন। কথা বলা যাবে তো?
একদম পড়বে 1,58,000 টাকা।
58,000, যান 55 করে দেন।
55,000 টাকা ফিক্স দাম।
দর্শক, 1,55,000 টাকা কিন্তু ভাই জি বাইক দিয়ে দিচ্ছে, 22-এর মডেল। তারপর আসেন, ভাই কিন্তু একদম হৃদয়বান ব্যক্তি, আসলে কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু অনার করবে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো গ্যারান্টি সহকারে। তো সোহেন ভাই, আপনার কাছ থেকে যদি কোনো ভাই জি বাইক কিনে ধরেন 2 মাস 3 মাসের ভিতরে যদি কোনো battery ট্যাটারির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমি battery চেঞ্জ করে দেবো অবশ্যই, 100%।
চেঞ্জ করে দেবেন। দেখা গেছে একজন গাড়ি বগুড়া নিয়ে গেছে, সেক্ষেত্রে কি করবে?
হ্যাঁ, যদি বলে আমার এমটা চেঞ্জ করে দেবো, আপনি একটা battery চেঞ্জ করতে যা টাকা লাগে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে যদি ওইখান থেকে নষ্ট হয় ওখানে চেঞ্জ করার খরচ দিয়ে দেবেন, আর যদি সে কোরিয়ার আপনাদের কাছে পাঠায় সেক্ষেত্রে আপনিও চেঞ্জ করে পাঠিয়ে দিতে পারবেন।
আমি চেঞ্জ করে দেবো, আমি চেঞ্জ করে পাঠিয়ে দেবো।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে 26, নাম্বারে কল করতে পারেন।
নতুন battery.
এটা হচ্ছে পাতা কালারের ইজি বাইক, এটার battery নতুন একদম। তো আমরা হয়তো আজকে মাইক্রোফোন লাগানোর সময় পাই নাই, ভাই আমার পকেটে আছে, হয়তো কথাবার্তা শোনা একটু কম যাচ্ছে, don't mind, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখবো। তবে এইটা কত টাকা চাচ্ছেন?
এটা 1,85,000 টাকা পড়বে।
1,85,000 টাকা। কথা বলার তো সুযোগ আছে।
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা, যারা নতুন ইজি বাইক খুঁজতেছেন যে কিনে চালাবেন, আপনারা কিন্তু এই বাইকটা নিতে পারেন খুবই অল্প দামে, 1,85,000। একটু কমাই দেন।
1,05,000 টাকা ছাড়টা দেন এটা।
হ্যাঁ, 5,000 টাকা ছাড়।
হ্যাঁ, আরো 2,000 টাকা ছাড়টা দেন।
না ভাই, আর একটু ছাড় দেন ভাই। না, একবারে দেন, 75 করে দেন।
না, এটা 76,000 টাকা পড়বে।
না দর্শক, আমি যেহেতু বলে ফেলেছি ভাই কিন্তু 1,75,000 টাকায় কিন্তু এই সুন্দর এই ইজি বাইকটা আপনারা পেয়ে যাচ্ছেন, আর একদম গ্যারান্টি সহকারে 120 কিলো চলবে।
আচ্ছা ঠিক আছে, বলছেন না বলছেন।
এটা হচ্ছে একদম মাস্ট গ্যারান্টি, আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র 1,75,000 টাকা ইজি বাইক, খুবই সুন্দর বাইক। তো ভিউয়ার্স, এখানে আছে মাত্র 2 মাসের একটা ইজি বাইক, পাতা কালারের, নতুন একদম। যারা নতুন খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকটা, এই ইজি বাইকটা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন। আর আবারও বলছি, লোকেশন রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়, মেসার্স আরাফাত এন্টারপ্রাইজ। তো ভাই এইটা কত টাকা দাম চাচ্ছেন? এটা তো নতুন, দেখার কিছু নাই।
এটা গাড়ির বয়স হলো 2 মাস 3 মাসের ভিতরে আর কি।
3 মাস ভিতরে।
হ্যাঁ, এটা 2,25,000 টাকা।
আচ্ছা, মানে 2 মাস যা 3 মাসে পড়ছে।
হ্যাঁ, 2,25,000 টাকা চাইতে,
2,25,000 টাকা চাচ্ছে। এটা নতুন কিনতে গেলে কত টাকা পড়বে?
2,75,000 লাগবে।
2,75,000 টাকা। এটা নতুনই গাড়ি, জাস্ট হয়তো একটা গাড়ি কিনলে পরে কিন্তু প্রায় 1-1.5 মাস লাগে চার্জ টার্জ দিয়ে ঠিক করতে রাস্তায় নামানো।
নতুন গাড়ি 24-এর শেষে।
এটা অল কমপ্লিট করাই আছে, নিয়ে চালাবেন। তবে এলাকায় গেলে বলবে এটা নতুন গাড়ি কিনছে, এটা হচ্ছে মূল কথা। তো ডিজিটাল মিটারের একটা গাড়ি দেখেন, ডিজিটাল মিটার একদম নতুন, আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2,25,000-এ। তো সমীর ভাই, এটা একটু ছাড়তে দেবেন না নতুন গাড়ি?
হ্যাঁ ভাই, আপনার একদম পড়বে 20,000 টাকা, এক টাকা কম হবে না, 2,20,000।
2,20,000। তারপরে যদি আসে সম্মান তো করবেন।
না, এটার ভিতরে আর সম্মান হবে
আচ্ছা, সম্মান করবে না ভাই, একদম 2,20,000 বলে দিচ্ছে। তারপর আসেন, ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভাই কিছু করবে। তো এই পাশে একটা লাল ইজি বাইক রয়েছে, এটা আসলে দেখানো হয় না, এটাও 22-এর মডেল। এটা ভাই একদম কমে দিবে ভাই সম্ভবত। ভাই এটা কত টাকা দিবেন বলেন তো?
এটা 1,75,000 টাকা পড়বে, 70,000 টাকা পড়বে ফিক্সড, 70,000 টাকা।
না একটু কমায় দেন, না আর একটু কমায় দেন, 1,70,000।
হ্যাঁ,
তো খুবই সুন্দর আছে, এখানে কিন্তু ঝোল লাগানো আছে বা সিটের কন্ডিশনগুলো ভালো। তো ভাই হচ্ছে কোয়ালিটি সম্পন্ন গাড়ি কিনে থাকে, এটা হচ্ছে মূল কথা। আর এখান থেকে গাড়ি কিনে কিন্তু ঠকবে না, এটা হচ্ছে ভাইয়ের কথা। যারা আসবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন, আর হচ্ছে গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা গাড়িগুলো কিনতে পারবেন, তাই তো?
100% গ্যারান্টি দিয়ে দেবো।
আচ্ছা, যদি কোনো ভাই দূর থেকে আসে সেক্ষেত্রে নেওয়ার কি ব্যবস্থা আছে আপনাদের কাছে?
আমাদের পিক আপ আছে, পিক আপে তার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো।
একদম নিজেদের মানে।
একেবারে নিচে যে পিক আপ আছে আপনার বাড়ি পর্যন্ত পৌঁছায় দেবো, ভাড়া দিয়ে দেবেন আপনারা, ন্যায্য যে ভাড়া ওই ভাড়াটা দিয়ে দেবেন।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আছে একটি পাতা কালারের ইজি বাইক। তো এই ইজি বাইকটা হচ্ছে ভাই এটা কত সালের মডেল? সই ভাই এটা কত সালের মডেল?
এটা 22 সালের গাড়ি,
এটাও 22-এর গাড়ি। এটা হচ্ছে battery বয়স কতদিন আছে?
এটা বডি শুধু শুধু
শুধু বডি, তাহলে তো একদম আজকে ছাড় দিয়ে দেবেন।
এটা অবশ্যই ছাড় দিবে।
কয় টাকায় দাম এটার?
এটা 25,000 টাকা,
শুধু বডি না একটু কমায় দেন।
20,000 টাকা ফিক্স দাম।
1,20,000 টাকায় বডি পেয়ে যাচ্ছেন, 22-এর মডেল, তাই তো?
2200
22-এর মডেল শুধু বডি। তো এক্ষেত্রে যদি 100 কিলোমিটার চালানোর কোনো battery দিয়ে আপনি দেন,
কম্পিউটার নিচে লাগা নিয়ে আসেন।
ইজি বাইক তো বর্তমান শুধু বডি আছে, যদি কোনো ভাই 100 কিলোমিটার চালানোর battery নিতে চায় সেক্ষেত্রে কয় টাকা পড়বে?
1,60,000 টাকা পড়বে।
1,60,000 টাকা। না, 1.5 লাখ করে দেন ভাই, এটা ছাড় দিয়ে দেন।
আপনার একবার ফিক্সড 55 পর্যন্ত করে দেবেন।
না, আমি বলছি 1.5 লাখ, 1.5 লাখ করে দেন।
আচ্ছা যান, আপনি বলছেন তো বলছেন।
ভিউয়ার্স, এই গাড়িটা ভাই শুধু বডি 1,20,000 টাকা, আর 1.5 লক্ষ টাকায় 100 কিলোমিটার চলবে এই ধরনের battery দিয়ে বাই দিয়ে দেবে। এটা হচ্ছে আজকের ছাড়, অনেকদিন পরে যেহেতু আসছি 1.5 লক্ষ টাকায়।
এই নতুন মিশুক আছে 1.5 মাস বয়স,
তো এটা হচ্ছে মিশুক, এই মিশুক গাড়িটা হচ্ছে মাত্র 1.5 মাস বয়স। আমার এক ভাই ব্রাদার কিনেছিল, তো সেই ভাইয়ের কাছ থেকে ভাই নিয়ে আসছে নতুন গাড়ি, স্যান্ডি কোম্পানি নতুন গাড়ি। এই মিশুক গাড়িটা কিন্তু খুবই অল্প দামে ভাই দিয়ে দেবে, নতুন গাড়ি। যারা নতুন খুঁজতেছেন নিতে পারেন। ভাই এটা কত টাকা দাম?
এটা করবে না 1,35,000 টাকা।
1,35,000 টাকা। একটু ছাড় দেবেন না আজকে?
আপনি 5,000 টাকা ছাড় দিতে হবে একদম ব্যাটার রেট।
1,30,000 টাকা এক দামে। এই দেখেন এখনো পর্যন্ত স্টিকারটা রয়েছে, কোথা থেকে কেনা। তো একদম শোরুম পেপার যাচাই বাছাই করে যে কোনো বাইক ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে শুধু বডি, তাই তো?
না, এটা বিক্রি হয়েছে,
ও, এটা বিক্রি হয়ে গেছে। এটা কত টাকা বিক্রি করছেন?
এটা 65,000 টাকা বেশি।
65,000 টাকা বিক্রি হয়ে গেছে, বায়নাপত্র হয়ে গেছে। আর
আর এই যে মিশুক আছে এটা আপনার 90,000 টাকা দাম পড়বে।
এটা কি চায়না?
অরিজিনাল চায়না,
অরিজিনাল চায়না গাড়ি, মাত্র 90,000 টাকা দাম পড়বে। battery সহকারে এক চার্জে কত কিলো চলবে?
120-30 কিলো লোড।
120-30 কিলো লোডে চলবে, মাত্র এক দাম 90। একটু কমাই দেবেন না?
আপনি ফিক্স দাম পড়বে 82,000 টাকা একদম।
82 না, 80 করে দেন, 80 করে দেন।
আচ্ছা যান 80,000 টাকা ঠিক।
দর্শক 80,000 টাকায় এই ইজি বাইকটা পেয়ে যাচ্ছেন। আর দর্শক আপনারা যেখান থেকে আসেন বাইকের সাথে কন্ট্যাক্ট করে ফোনে যোগাযোগ করে আসবেন। আর এগুলা এটা একটু বডিটা বলে দেন, বডিটা বলে দেন,
বডিটার দাম পড়বে 80,000 টাকা ফিক্সড।
একটু কমাই দেন,
আপনি 2,000 টাকা ছাড় দিয়ে দিলাম,
তাহলে কত?
আপনি 78,000 টাকা।
আর না 75 করে দেন।
আচ্ছা যান 75,000।
দর্শক 75,000 টাকা ইজি বাইক পাচ্ছেন। আর এটা খুবই কম দামের একটা বডি রয়েছে,
এটাও বডি, এটাও আপনার 80,000 টাকা দাম, আপনার জন্য ফিক্সড 75,000 টাকা।
এটাও বড় ইজি বাইক, এটাও 75,000 টাকা ভাই করে দিল। তো দর্শক আপনারা অবশ্যই আসবেন। তো সর ভাই, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন আজকে।
কাস্টমার আমাদের যে ইউটিউব চ্যানেলগুলো আছে এগুলো দেখে যারা আসবে বলবে যে লাইক করছি, সাবস্ক্রাইব করছি, আপনার তার জন্য নগদ 1000 টাকা আমি পুরস্কার দিয়ে দেবো। আমার কাছ থেকে যে গাড়ি নেবে, আপনার কথাই বলুক বা আমার ইউটিউব চ্যানেল থেকেই বলুক, নগদ একবার 1000 টাকা দিয়ে দেবো। এবং আমার কাছ থেকে দূরের থেকে যারা আসবে গাড়ি নিতে তাদের বাড়ি পর্যন্ত পৌঁছা দেওয়ার দায়িত্ব আমার। আসসালামু আলাইকুম।